আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে সময় 11টা, মার্কেট শুরু হয়েছে 1 ঘন্টা হলো। ইন্ডেক্স 3 পয়েন্টের মতো মাইনাস। ইন্ডেক্স যে কোনো মুহূর্তে পজিটিভ ধারায় আমরা দেখব, কোনো সন্দেহ নাই। এটা আপাতত পজিটিভ দেখব। যে ক্যান্ডেলটা ইন্ডেক্সকে এখন টেনে উপরের দিকে নিয়ে যাচ্ছে, মানে এখানে যে বাইটা হয়েছে বাইটাই এখন ইন্ডেক্সকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। অ্যাডভান্স এই মুহূর্তে লেনদেন হচ্ছে মাত্র 91 কোটি টাকা। লেনদেনের পরিমাণ খুবই কম, লেনদেন হতে হবে। মার্কেটে যদি লেনদেন না হয় তাহলে এটা খুব বেশি ভালো কিছু বয়ে আনবে না মার্কেটের জন্য। লেনদেন মাত্র 91 কোটি টাকা। আর অ্যাডভান্স হচ্ছে 148টা শেয়ার এই মুহূর্তে অ্যাডভান্স আছে। ডিক্লাইন 124টা, আনচেঞ্জ 97টা। তো আমি বলবো এটুকুর মধ্যে যদি বলি, ইন্ডেক্স হয়তো আজকে গতকালকে অনেক মাইনাস গিয়েছিল ইন্ডেক্স, সেই হিসাব করলে আজকে ইন্ডেক্সটা পজিটিভ থাকতে পারে ওই হিসেবে, কিন্তু টেকনিক্যাল দিকগুলো কিন্তু পজিটিভ ছিল না গতকালকে, এটা আমি আপনাদেরকে ভিডিওতে বলছি। আর টপে যদি এই মুহূর্তে আমরা আসি, টপে এই মুহূর্তে ফ্যামিলি ট্যাক্স আছে, কিন্তু দেখেন এই প্রতারণাটা কেমন। ফ্যামিলি ট্যাক্স কত? 10% করে রাখছে না, 1 টাকা 20 পয়সা। কিন্তু আপনি 1 টাকা 20 পয়সায় ফ্যামিলি ট্যাক্স যদি বিক্রি করতে চান, আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। দেখেন 1 টাকা 20 পয়সা 11,95,000 শেয়ার আছে সেল করার জন্য। তা এভাবে অনেকগুলো স্টক, এই 1 টাকা 1.5 টাকা 50 পয়সা 60 পয়সা দামের যে স্টকগুলো আছে, এগুলো কিন্তু এই অবস্থায় রাখতেছে কিন্তু মার্কেট। এটা প্রতারণা, এটা টোটালি প্রতারণা। এ ব্যাপারে আপনারা সাবধান হবেন। সেকেন্ড ফার্স্ট একই অবস্থা, তাল্লু স্পিনিং, এসপি সিরামিকটা এখানে ব্যতিক্রম। এসপি সিরামিক, কেপিপিএল, ইবিএল, এনআরবি এগুলো একটু ব্যতিক্রম। এসপি সিরামিকের ব্যাপারে আমি বলবো, গতকালকেও হলটেড ছিল, আজকেও ভালো করছে। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে ইন্টারনালি কোনো পজিটিভ নিউজ থাকতে পারে, কারণ ইন্ডেক্সের এই এলোমেলো অবস্থায় সে তার গন্তব্যটা পজিটিভ, গতকালকেও পজিটিভ ছিল, আজকেও এখন পর্যন্ত পজিটিভ। এবং বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীদের থেকে কোনো সেল প্রেশার নাই। সে এখন শুধু এসপি সিরামিক না, সব স্টকে, কোনো স্টকে এখন আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা সেল দিবেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনোভাবেই শেয়ার সেল দিবেন না, শেয়ার সেল বন্ধ রাখুন, কোনোভাবেই শেয়ার সেল করা যাবে না। আর উপরে শেয়ার কিনবেন না, উপরে শেয়ার কিনবেন না, আপনারা নিচে শেয়ার কিনবেন, ক্রয় করবেন এবং শেয়ার সেল বন্ধ রাখুন। লুজারে যদি আমি আসি, লুজারে দেখেন Premier Leasing, First Finance, Far East Finance, International Leasing, যেগুলো থাকার কথা সেগুলোই আছে। এগুলার ইতিহাস এখানেই মানে হয়তো আমরা দেখব। এগুলা কিছুদিন পর আর লেনদেন থাকবে না, যেভাবে ব্যাংকের শেয়ারগুলো হয়ে গেছে। ভ্যালুতে যদি আমরা আসি, Orient Infusion, City Bank, Domino's, ফাইন ফুড, তারপরে ভলিউমে হচ্ছে City Bank, Dominance, International Leasing, SP Ceramic. ট্রেডে এই মুহূর্তে আছে Crystal Insurance, Rahima Food, Orion Infusion, City Bank, SP Ceramic, হ্যাঁ, ফাইন ফুড, খান ব্রাদার্স। মোটামুটি এই টাইপের স্টকগুলো এই মুহূর্তে আছে। তো আমি বলবো যে আপনাদেরকে, আপনারা ফেব্রুয়ারি 12 তারিখ তো আমাদের একটা নির্বাচন আছে, সব কিছু মিলিয়ে বাজার যে খুব বেশি ভালো তা না, হয়তো আপনার শেয়ারের দাম কিছুটা বাড়তে পারে বা ইয়ে হতে পারে, এটা ভিন্ন বিষয়, কিন্তু বাজার তো ভালো না, বাজার ভালো না। এখানে প্রায় 400 কোম্পানি, এর মধ্যে যে ধরনের কোম্পানিগুলোর প্রাইস আপ করতেছে 1 টাকা 1.5 টাকা দামের, এগুলো দিয়ে মার্কেটের কিছু হবে না। বড় বিনিয়োগকারীরা এখন এখানে নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তারা এখন রাজপথে আছে, তারা ওইভাবে তারা মার্কেটের দিকে তাকিয়ে আছে, রাজনীতির দিকে তাকিয়ে আছে। রাজনীতির সিদ্ধান্ত কী আসবে তারপর তারা মার্কেটের সিদ্ধান্ত নেবে। সহজ কথা, একেবারে একবারে পরিষ্কার কথা। তো সব কিছু মিলিয়ে আপনারা একটু সাবধানতার সহিত বাজারে ট্রেড করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।